ক্রিকেট ইতিহাসের পাতায় তো আমরা হামেশাই বহু শতরান হতে দেখি, কিন্তু কিছু কিছু শতরান এমন হয় যা কেবল স্কোরবোর্ডের পরিসংখ্যান নয়, বরং ক্রিকেট প্রেমীদের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নেয়। আর ঠিক তেমনই এক অবিস্মরণীয় ঘটনা আজ আমরা প্রত্যক্ষ করলাম জিম্বাবুয়ের বুলাওয়েতে, যেখানে বৈভব সূর্যবংশী আজ যা করে দেখালেন তাকে শুধুমাত্র ব্যাটিং বলাটা বোধহয় অন্যায় হবে। এটা ছিল এক প্রলয়ঙ্কারী বিস্ফোরণ, এক এমন সাইক্লোন যার সামনে ইংল্যান্ডের মতো শক্তিশালী বোলিং লাইন আপ খড়কুটোর মতো উড়ে গেল। মাত্র আশি বলের মোকাবিলা করে একশো পঁচাত্তর রান, যার মধ্যে রয়েছে পনেরোটি বিশাল ছক্কা এবং স্ট্রাইক রেট ছিল দুইশো আঠেরো এর ওপরে, যা দেখে মনে প্রশ্ন জাগে, ইনি কি রক্তমাংসের মানুষ নাকি রান করার কোনো মেশিন? বৈভব সূর্যবংশী আজ শুধুই রান পাহাড় গড়েননি, বরং তিনি ভারতীয় ক্রিকেট দলের নির্বাচকদের দরজায় এমন কড়া নাড়লেন যার শব্দ এখন বহুদিন ধরে তাদের কানে বাজবে। তবে বন্ধুরা, আসল খবর কিন্তু মাঠের লড়াইয়ের বাইরের জগৎ থেকে এসেছে। বৈভবের এই বিধ্বংসী রূপ দেখে বিশ্ব ক্রিকেটের রথী মহারথীরাও আজ হতবাক হয়ে গিয়েছেন। Captain cool Mahendra Singh Dhoni, hitman Rohit Sharma, boom boom Afridi, universe boss Chris Gayle এবং অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েলের মতো কিংবদন্তিরাও নিজেদের বিস্ময় লুকিয়ে রাখতে পারেননি। এই তিন মহাতারকা বৈভব সূর্যবংশীকে নিয়ে এমন কিছু হৃদয়স্পর্শী মন্তব্য করেছেন যা শুনলে আজ গর্বে প্রত্যেক ভারতীয়র বুক চওড়া হয়ে যাবে। আজকের এই বিশেষ নিবেদনে আমরা বৈভবের গড়া সেই ছয়টি ঐতিহাসিক রেকর্ডের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং জানব যে ধোনি, রোহিত, গেল, ম্যাক্সওয়েল এবং আফ্রিদি ঠিক কি বললেন আমাদের এই ছোট প্যাকেট বড় ধামাকাকে নিয়ে। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের এই রোমাঞ্চকর যাত্রা। জিম্বাবুয়ের বুলাওয়ে অ্যাথলেটিক ক্লাবের মাঠে অনুষ্ঠিত এই মেগা ফাইনাল ম্যাচটিকে যদি আপনারা শুধুমাত্র স্কোর কার্ড দিয়ে বিচার করেন, তবে এর আসল মাহাত্ম্য হয়তো কখনোই অনুভব করতে পারবেন না। কারণ এই ইনিংসটি শুধুমাত্র রানের বন্যা ছিল না, বরং এটি ছিল অদম্য সাহস, আত্মবিশ্বাস এবং প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দেওয়ার এক জ্বলন্ত উদাহরণ। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের এই মেগা ফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে টস জেতার পর ভারতীয় অধিনায়ক আয়ুষ মাত্রে বিন্দুমাত্র দ্বিধা না করে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন এবং তখনই এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে টিম ইন্ডিয়া আজ কেবল ম্যাচ খেলতেই নামেনি, বরং তারা মাঠে নেমেছে রাজত্ব করতে। ওপেনিং করতে নামলেন বৈভব সূর্যবংশী এবং তার সঙ্গী অ্যারন জর্জ। ক্রিজে পা রাখার মুহূর্ত থেকেই এই দুই ব্যাটার ইংরেজ বোলারদের বুঝিয়ে দিয়েছিলেন যে আজ তাদের কপালে দুঃখ আছে এবং তারা শান্তিতে বল করার কোনো সুযোগই পাবেন না। ম্যাচের প্রথম ওভারেই বৈভব কভারের ওপর দিয়ে এক দর্শনীয় চার মেরে নিজের খাতা খোলেন এবং ঠিক তার পরের বলেই মিড উইকেটের ওপর দিয়ে এক সপাটে শট মেরে দর্শকদের উল্লাস করতে বাধ্য করেন। অন্যদিকে অ্যারন জর্জও পিছিয়েছিলেন না, তিনিও স্ট্রেট ড্রাইভ এবং স্কোয়ার কাটের জাদুতে রান তুলে ভারতের শুরুটা মজবুত করেন। যদিও দুর্ভাগ্যবশত তৃতীয় ওভারে অ্যারন দ্রুত আউট হয়ে যান এবং ভারত তাদের প্রথম ধাক্কা খায়, কিন্তু এই ঘটনায় বৈভবের মনোবলে তিলমাত্র চিড় ধরেনি। এরপর ক্রিজে আসেন অধিনায়ক আয়ুষ মাত্রে এবং শুরু হয় এমন এক পার্টনারশিপ যা পুরো ম্যাচের গতিপথ সম্পূর্ণ বদলে দেয়। দুজনে মিলে শুরুর কয়েকটা ওভার একটু দেখে শুনে খেলেন, পিচের মেজাজ বোঝেন এবং তারপর ধীরে ধীরে আক্রমণের গতি বাড়াতে শুরু করেন।
ম্যাচের পঞ্চম ওভারে বৈভব পরপর দুটি চার এবং একটি গগনচুম্বী ছক্কা হাঁকিয়ে রান রেটকে এক লাফে অনেকটা উপরে নিয়ে যান। সেই ছক্কাটি এত বিশাল ছিল যে বল সোজা গিয়ে গ্যালারিতে আছড়ে পড়ে এবং গোটা স্টেডিয়াম ইন্ডিয়া ইন্ডিয়া গর্জনে ফেটে পড়ে। পাওয়ার প্লে চলাকালীন বৈভবকে দেখে মনে হচ্ছিল তিনি যেন আজ অন্য গ্রহে ব্যাট করছেন। কখনো পুল শটে বাউন্ডারি, আবার কখনো এক্সট্রা কভারের ওপর দিয়ে মাখন মসৃণ ড্রাইভ। তার প্রতিটি শটে আত্মবিশ্বাসের ঝলক দেখা যাচ্ছিল। মাত্র দশ ওভারের মধ্যেই ভারতের স্কোরবোর্ড দ্রুত গতিতে ছুটছিল এবং বৈভব নিজের
অর্ধশতরানের খুব কাছে পৌঁছে গিয়েছিলেন খেলার বারোতম ওভারে। তিনি একই ওভারে দুটি চার এবং একটি ছক্কা মেরে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। এবং এই পঞ্চাশ রান কেবল সংখ্যার বিচার ছিল না, বরং এটি ছিল প্রবল চাপের মুখে দাঁড়িয়ে একটি ম্যাচ জেতানো ইনিংসের সোপান। এরপর বৈভব তার গাড়ির গিয়ার আরও বাড়িয়ে দেন। স্পিনারদের বিরুদ্ধে তিনি ক্রিজ ছেড়ে বেরিয়ে এসে বড় বড় শট খেলতে থাকেন এবং পেসারদের বিরুদ্ধে পুল ও হুক শটের মাধ্যমে রান তুলতে থাকেন। আঠেরোতম ওভারে তিনি মিড উইকেটের ওপর দিয়ে পরপর দুটি ছক্কা মেরে দর্শকদের দাঁড়িয়ে অভিবাদন জানাতে বাধ্য করেন। অন্যদিকে আয়ুষ মাত্রেও তাকে যোগ্য সঙ্গ দিচ্ছিলেন এবং মাঝে মধ্যে বাউন্ডারি মেরে পার্টনারশিপকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। বিশ ওভার শেষের পর ভারত পুরোপুরি চালকের আসনে বসে পড়ে এবং বৈভব ঝড়ের গতিতে শত রানের দিকে এগোতে থাকেন। ম্যাচের তেইশতম ওভারে মাত্র পঞ্চান্ন বলে এক দৃষ্টিনন্দন কাভার ড্রাইভ মেরে বাউন্ডারি আদায় করে তিনি তার ঐতিহাসিক শতরান পূর্ণ করেন। হেলমেট খুলে দর্শকদের দিকে ব্যাট উঁচিয়ে যখন তিনি স্যালিউট জানান, তখন প্রতিটি ভারতীয় সমর্থকের চোখে গর্বের আভা দেখা যাচ্ছিল। কিন্তু বৈভব এখানেই থামেননি। সেঞ্চুরি করার পরেও তার রানের খিদে বিন্দুমাত্র কমেনি, বরং তিনি আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠেন। পঁচিশতম ওভারে পরপর একটি চার এবং দুটি ছক্কা মেরে তিনি ইংল্যান্ডের বোলিং আক্রমণের কোমর ভেঙে দেন। মাঠের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন প্রতিটি বলই বাউন্ডারি লাইনে যাওয়ার জন্যই করা হচ্ছে। আয়ুষ আউট হয়ে যাওয়ার পরেও বৈভব নিজের দায়িত্ব থেকে সরে আসেননি এবং নতুন ব্যাটারদের সাথে নিয়ে ইনিংসকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। তিরিশতম ওভারে তিনি মাত্র একাত্তর বলে নিজের একশো পঞ্চাশ রান পূর্ণ করেন, যা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে কোনো ভারতীয় ব্যাটারের খেলা অন্যতম সেরা ইনিংস হিসেবে বিবেচিত হবে। তার প্রতিটি শটে ছিল ক্লাস, শক্তি এবং উপস্থিত বুদ্ধির এক অপূর্ব সংমিশ্রণ। কখনো ধীর গতির বলকে বুদ্ধি করে সিঙ্গেল নেওয়া, আবার কখনো ফুলটস বলকে সোজা গ্যালারিতে পাঠানো। বৈভব প্রতিটি পরিস্থিতিতে নিজেকে সেরা প্রমাণ করেছেন। শেষের ওভারগুলোতে তিনি রানের গতি আরও বাড়িয়ে দেন। তেত্রিশতম এবং চৌত্রিশতম ওভারে তিনি আক্ষরিক অর্থেই চার ও ছক্কার বৃষ্টি নামিয়ে দেন। ইংল্যান্ডের বোলাররা মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিলেন এবং ফিল্ডারদের চোখে মুখেও হতাশা স্পষ্ট ফুটে উঠছিল। শেষ পর্যন্ত বৈভব সূর্যবংশী একশো পঁচাত্তর রানের এক মহাকাব্যিক ইনিংস খেলে আউট হন, যার মধ্যে ছিল পনেরোটি চার এবং পনেরোটি বিশাল ছক্কা। এই ইনিংসটি নিছক একটি ব্যক্তিগত স্কোর ছিল না, বরং এটি ছিল ভারতীয় অনূর্ধ্ব উনিশ ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা এবং স্মরণীয় এক অধ্যায়। এই ম্যাচে বৈভব সূর্যবংশী একাধিক বড় রেকর্ড নিজের নামে করে নিলেন।
এক ইনিংসে সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ডে তিনি রোহিত শর্মাকে পিছনে ফেলে দিলেন। পাশাপাশি সবথেকে দ্রুত একশো পঞ্চাশ রান করার ক্ষেত্রেও বৈভব আজ রোহিত শর্মার রেকর্ড ভেঙে নতুন ইতিহাস রচনা করলেন। বৈভব এখন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সর্বাধিক ছক্কা, অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে দ্রুততম একশো পঞ্চাশ রান, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনালে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর এবং ফাইনালে সর্বাধিক ছক্কা হাঁকানো ব্যাটারের তসমা অর্জন করে নিলেন। আপনাদের জানিয়ে রাখি, টিম ইন্ডিয়া তাদের নির্ধারিত পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে বোর্ডে চারশো এগারো রান তোলে। চারশো বারো রানের এই পাহাড় প্রমাণ লক্ষ্য তাড়া করতে নেমে ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের শুরুটা অত্যন্ত জঘন্য হয়। এত বড় রানের চাপের নিচে ইংল্যান্ডের ব্যাটাররা শুরু থেকেই ধুঁকতে থাকেন। ওপেনার বেন ডকিন্স ক্রিজে কিছুটা সময় কাটালেও রান করতে সম্পূর্ণ ব্যর্থ হন। তিনি পনেরো বল খেলে মাত্র দুই রান করতে সক্ষম হন। অন্যদিকে জোসেফ মুর কয়েকটি দর্শনীয় শট খেললেও বেশিক্ষণ টিকতে পারেননি এবং আর এস অমরিশের বলে আউট হয়ে যান। শুরুর ওভারগুলোতে ভারতীয় বোলারদের নিখুঁত লাইন ও লেন্থ ইংল্যান্ডের ওপর প্রবল চাপ সৃষ্টি করে, যার ফলে তাদের রান রেট ক্রমশ কমতে থাকে। ইংল্যান্ডের স্কোরবোর্ড খুবই দুর্বল দেখাচ্ছিল এবং নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকে। শেষমেশ ইংল্যান্ড দল মাত্র দুশো রানেই বটিয়ে যায়, যার ফলে ভারত ম্যাচটি বিশাল ব্যবধানে জিতে নেয় এবং এই দুর্দান্ত বোলিং ও শক্তিশালী পারফরমেন্সের সুবাদে ইন্ডিয়া আন্ডার নাইনটিন ক্রিকেট দল ইংল্যান্ডকে হারিয়ে ষষ্ঠবারের জন্য বিশ্বকাপের ট্রফি নিজেদের ঘরে তোলে। বন্ধুরা, এবার আসি ভিডিওর সেই অংশে যা এই শতরানটিকে আরও বেশি স্পেশাল করে তুলেছে। বিশ্বের পাঁচজন মহান ক্রিকেটার ধোনি, রোহিত, গেল, ম্যাক্সওয়েল এবং আফ্রিদি বৈভবকে নিয়ে ঠিক কী বললেন। সবার প্রথমে রোহিত শর্মা বৈভব সূর্যবংশীর এই ইনিংস নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, আজ বৈভব যে খেলাটা দেখালো তা সত্যিই অবিশ্বাস্য। মনে হচ্ছিল ও যেন অন্য কোনো পর্যায়ের ব্যাটিং করছে। ও যেভাবে বড় বড় শটগুলো অনায়াসে খেলল তা দেখে স্পষ্ট বোঝা যায় যে ওর মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে খেলার সমস্ত মশলা মজুদ আছে। আজ ও আমারও একটি রেকর্ড ভেঙে দিয়েছে। কিন্তু সত্যি বলতে এমন রেকর্ড ভাঙলে আনন্দই হয়, কারণ এতে বোঝা যায় ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত। আমার দৃঢ় বিশ্বাস বৈভবকে খুব শীঘ্রই সিনিয়র দলে সুযোগ দেওয়া উচিত। রোহিত আরও যোগ করেন, ফাইনালের মতো প্রেশার গেমে একশো পঁচাত্তর রান করা মোটেই সহজ কাজ নয়। সেখানে স্নায়ুর চাপ সব থেকে বেশি থাকে। কিন্তু বৈভবকে দেখে মনে হলো ও একদম শান্ত এবং আত্মবিশ্বাসী। এটাই ওর সব থেকে বড় শক্তি। সেই সঙ্গে টিম ইন্ডিয়া ষষ্ঠবার বিশ্বকাপ জিতে যে ইতিহাস তৈরি করল তা স্বপ্নের থেকে কোনো অংশে কম নয়। এরপরেই শাহিদ আফ্রিদি বৈভবের এই ইনিংসকে অবিশ্বাস্য আখ্যা দিয়ে বলেন, আমি আমার কেরিয়ারে অনেক বিস্ফোরক ইনিংস খেলেছি। আমি নিজেও সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছিলাম, কিন্তু আশি বলে একশো পঁচাত্তর রান করা এটা কোনো জাদুর থেকে কম নয়। পনেরোটা ছক্কা মারা কোনো ছেলে খেলা নয়। বিশেষ করে ফাইনাল ম্যাচে এটা শুধু গায়ের জোর নয়, বরং এটা অটুট আত্মবিশ্বাস এবং সাহসের প্রতীক। আফ্রিদি আরও বলেন, আজকের এই ইনিংস এই বার্তা দিচ্ছে যে বৈভব আগামী দিনে বিশ্ব ক্রিকেট শাসন করতে চলেছে। ভারত ষষ্ঠবার বিশ্বকাপ জিতে যে নজির তৈরি করল তা প্রমাণ করে ভারতীয় ক্রিকেট আজ কোন উচ্চতায় পৌঁছেছে।
এম এস ধোনি তার স্বভাবসিদ্ধ শান্ত ভঙ্গিতে বৈভবের প্রশংসা করে বলেন, আশি বলে একশো পঁচাত্তর রান করা নিজের মধ্যেই এক বিশাল ব্যাপার। এর মধ্যে শুধু শক্তি নয়, বরং গেম রিডিং বা খেলা বোঝার ক্ষমতাও জড়িত। বৈভব এটা প্রমাণ করে দিয়েছে যে ও পরিস্থিতির দাবি মেনে খেলতে জানে। ধোনি আরও বলেন, সবথেকে ভালো ব্যাপার হলো ও তাড়াহুড়ো করেনি। প্রথমে সেট হয়েছে, তারপর ধীরে ধীরে বড় শট খেলেছে। এটাই বড় মাপের খেলোয়াড়দের লক্ষণ। এবং টিম ইন্ডিয়া ষষ্ঠবার বিশ্বকাপ জিতে প্রমাণ করে যে এখানে প্রতিনিয়ত চ্যাম্পিয়ন খেলোয়াড় তৈরি হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের দানবীয় ব্যাটার ক্রিস গেল তার নিজস্ব স্টাইলে বলেন, আমি নিজে আইপিএলে একশো পঁচাত্তর রান করেছিলাম, কিন্তু সেটা ছিল টি টোয়েন্টি ফরম্যাটে। এখানে বৈভব বিশ্বকাপ ফাইনালে একশো পঁচাত্তর রান করেছে এবং সেটাও অনূর্ধ্ব উনিশ স্তরে। এটা বিশাল ব্যাপার। এটা দেখায় যে এই ছেলেটি বড় ম্যাচের খেলোয়াড়। গেল আরও বলেন, এই ধরনের ইনিংসই একজন খেলোয়াড়কে সুপারস্টারে পরিণত করে। বৈভবের মধ্যে সেই এক্স ফ্যাক্টর রয়েছে। আর ভারতের ষষ্ঠবার বিশ্বকাপ জয় এটাই দেখায় যে এখানে শুধু খেলোয়াড় নয়, চ্যাম্পিয়ন তৈরি হয়। অস্ট্রেলিয়ার তারকা গ্লেন ম্যাক্সওয়েল বৈভবের ইনিংসকে তার নিজের বিখ্যাত ডাবল সেঞ্চুরির সাথে তুলনা করে বলেন, আমি আফগানিস্তানের বিরুদ্ধে দ্বিশত রান করেছিলাম, কিন্তু সত্যি বলতে আজ বৈভবের এই ইনিংসটি তার থেকেও বেশি ভয়ঙ্কর এবং প্রভাবশালী ছিল। ফাইনালে এইভাবে খেলাটা সত্যি অকল্পনীয়। ম্যাক্সওয়েল আরও বলেন, ওর টাইমিং, শক্তি এবং আত্মবিশ্বাস তিনটেই অসাধারণ। আমার মনে হয় ওকে খুব শীঘ্রই রোহিত শর্মার সাথে ওপেনিং করার সুযোগ দেওয়া উচিত। এই দুজনের জুটি ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক প্রমাণিত হতে পারে। আর ভারত যেভাবে ষষ্ঠবার বিশ্বকাপ জিতল তা এই দলের শক্তির প্রমাণ। তিনি শেষে বলেন, বৈভব যেভাবে খেলছে তাতে স্পষ্ট যে ও শুধু অনূর্ধ্ব উনিশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ও খুব শীঘ্রই আন্তর্জাতিক ক্রিকেটে নিজের নাম খোদাই করবে। বন্ধুরা, এই কিংবদন্তিদের বক্তব্য এবং এই ছয়টি রেকর্ড এটা প্রমাণ করে দিয়েছে যে বৈভব সূর্যবংশী এখন লম্বা রেসের ঘোড়া। আশি বলে একশো পঁচাত্তর রানের এই ইনিংস ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বন্ধুরা, এই ইনিংস শুধু বৈভবের জন্য নয়, বরং ভারতীয় ক্রিকেটের জন্য এক শুভ সংকেত। আমাদের কাছে এখন এমন এক ওপেনার আছে যে প্রথম বল থেকেই ম্যাচ শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। বিশ্বকাপ ফাইনালে এমন ইনিংস খেলাই একজন চ্যাম্পিয়ন খেলোয়াড়ের আসল পরিচয়। বন্ধুরা, যদি আপনাদের বৈভব সূর্যবংশীর এই রেকর্ড ব্রেকিং কাহিনী এবং কিংবদন্তিদের এই প্রতিক্রিয়াগুলো ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল নো টকিং অনলি ক্রিকেটের এই ভিডিওটিতে মন থেকে একটি লাইক দিন, এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।